পৃথিবী তার নিজ মেরুদণ্ডের চারিদিকে তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ডে বন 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 করে ঘুরছে। আর পৃথিবীর এই ঘোরার সাথে সাথে আমাদের মাথাটাও বন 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 করে ঘুরছে। কেন? তার কারণটা হচ্ছে আমরা আমাদের সারা দিনের যে রুটিন মেপে কাজটা শিডিউল করে রেখেছি সেটা আমরা কমপ্লিট করতে পারছি না, রাইট? এটার কারণ কি? এটার কারণ চব্বিশ ঘন্টা পাচ্ছি, তবু তো আমরা কিন্তু কাজটা করে উঠতে পারছি না। আমরা এই না করার কারণে মানসিক স্ট্রেসে পড়ে যাচ্ছি, মাইন্ড কন্ট্রোল করতে পারছি না, আর আমাদের সেলফ কনফিডেন্স সেটাও তলানিতে নেমে যাচ্ছে। আর যদি এটা চলতে থাকে তাহলেই হবে, তাহলে আমরা কিন্তু আমাদের যে লক্ষ্য, যে উদ্দেশ্য, সারাদিনের আমাদের যে কর্ম, যে কাজ, সেগুলোকে আমরা কিন্তু কমপ্লিট করতে পারবো না। আর তাতে আমাদের আরো স্ট্রেস বাড়বে, তাতে সেলফ কনফিডেন্স আরো তলানিতে যাবে, আর কি আমরা আমাদের মাইন্ডকে কন্ট্রোল করতে পারবো না। সেজন্য চব্বিশ ঘন্টা, এই চব্বিশ ঘন্টার মাত্র দশ থেকে পনেরো মিনিট তিনটে এক্সারসাইজ করো, তিনটে ব্যায়াম। যে তিনটে ব্যায়াম করলে এই মেন্টালি স্ট্রেস চলে যাবে, সেলফ কনফিডেন্স লেভেল বাড়বে এবং মাইন্ডকে কন্ট্রোল করতে পারবে। আর যদি স্ট্রেস জীবন থেকে চলে যায়, সেলফ কনফিডেন্স লেভেল যদি বাড়ে এবং মাইন্ডকে কন্ট্রোল করতে পারো, তাহলে তোমার সারাদিনের যে রুটিন সেটা তো করতে পারবেই, উপরন্তু তুমি তোমার জীবনে সাফল্য অর্জন করতে পারবে। এবার ভাবছো সেই তিনটে ব্যায়াম বা তিনটে এক্সারসাইজ কি, তাই তো? সেই তিনটে ব্যায়াম বা এক্সারসাইজ আমি তোমাদের করে দেখাবো। তোমরা প্রত্যেক দিন সকালে উঠে সেই ব্যায়ামগুলো প্র্যাকটিস করো, এখন থেকে প্র্যাকটিস করো। আর প্র্যাকটিস করলে আমি তোমাদের বলছি তোমাদের কনফিডেন্স লেভেল বাড়বে, মানসিক স্ট্রেস কমে যাবে এবং তোমরা তোমাদের মাইন্ড কন্ট্রোল করতে পারবে। আর সেটা তোমাদের পড়াশোনা থেকে জীবনের যাবতীয় কর্মের ক্ষেত্রে খুবই ফলপ্রসূ হবে। তাহলে চলো দেখি কোন কোন তিনটে ব্যায়াম করলে আমরা স্ট্রেস দূর করতে পারবো, মাইন্ড কন্ট্রোল করতে পারবো এবং সেলফ কনফিডেন্স বাড়াতে পারবো। একে বলে ভস্ত্রিকা প্রাণায়াম। ঠিক এইভাবে ধ্যানাসনে বসবে, মেরুদণ্ড, ঘাড় এবং মাথা একই সরল রেখায় থাকবে। এরপর চোখ এবং মুখ দুটোকেই বন্ধ করলে, করার পর মধ্যম লয়ে, অর্থাৎ দ্রুতও নয় ধীরেও নয়, মধ্যম লয়ে শ্বাস নিলে, এই শ্বাস নেওয়াকে বলে পূরক।
আর ওই একইভাবে মধ্যম লয়ে শ্বাস ছাড়তে হবে। এই শ্বাস ছাড়াকে বলা হয় রেচক। অর্থাৎ এই যে আমি শ্বাস যখন নেব সেটাকে ধরো তিন সেকেন্ড নিলাম, তাহলে আমাকে ওই তিন সেকেন্ডেই ছাড়তে হবে। অর্থাৎ পূরক যদি তিন সেকেন্ড হয় তাহলে রেচকও হবে তিন সেকেন্ড। তাহলে কিভাবে করব? ঠিক এইভাবে চোখটা বন্ধ করলাম, করে মধ্যম লয়ে শ্বাস নিচ্ছি, তিন সেকেন্ড নিলাম। এবারে আবার তিন সেকেন্ড ধরেই ওটাকে আমি ছাড়বো। এই তিন সেকেন্ড নেওয়া এবং তিন সেকেন্ড ছাড়া, এইভাবে এক মিনিটে অন্তত সাতবার করো, তাহলে পাঁচ মিনিট করো। আর এইখানে একটু বলে রাখি, এই বাতাস অর্থাৎ শ্বাস যখন নিলাম সেই শ্বাসটার কারণে কিন্তু পেট ফুলবে না, অর্থাৎ এই ডায়াগ্রাম বুকের কাছে এই বাতাসটাকে আমাকে ধরে রাখতে হবে। তাহলে এইভাবে ধ্যানাসনে বসে চোখ মুখ বুজিয়ে বন্ধ করলাম, চোখ মুখ বন্ধ করে তিন সেকেন্ড শ্বাস নিলাম। এইভাবে পাঁচ মিনিট অর্থাৎ পঁয়ত্রিশ বার এইভাবে করতে হবে। এর কারণে mind control, self confidence level বৃদ্ধি পাবে এবং স্ট্রেসও দূর হবে। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে যেতে হবে, হাত মুখ ধুয়ে ফ্রেশ হতে হবে এবং তারপরে এইভাবে বসে প্রথমে এই ভস্ত্রিকা প্রাণায়াম করতে হবে। দ্বিতীয় ব্যায়াম অনুলোম বিলোম। অনুলোম বিলোম ঠিক এইভাবে ধ্যানাসনে বসলে, বসার পর পুরো আঙুল দিয়ে এই ডান নাক বন্ধ করলে, এরপরে ওই একইভাবে পূরক এবং রেচক অর্থাৎ শ্বাস নেওয়া এবং শ্বাস ছাড়া একই সময়ের হবে। যতক্ষণ শ্বাস নেওয়া হবে অর্থাৎ পূরক যে সময়টা হবে রেচকও সেইভাবে হবে। এবং এই শ্বাস নিয়ে অনেকটা শ্বাস নিয়ে শরীরের মধ্যে ভরে নিতে হবে। তাহলে এইভাবে ডান নাক এই বুড়ো আঙুল দিয়ে বন্ধ করলাম, করে এই শ্বাস নিলাম। এবার এই মধ্যমা বা অনামিকা দিয়ে ঠিক এই বাম নাকটাকে বন্ধ করতে হবে, দিয়ে এই নাক দিয়ে ছাড়তে হবে। আবার এই নাক দিয়ে ডান নাক দিয়ে আমি শ্বাস নিলাম। আবার এই বুড়ো আঙুল দিয়ে এই ডান নাকটা বন্ধ করলে, করে এই দিকের নাকটা খুলে দিলে, অর্থাৎ এই নাক দিয়ে লম্বা শ্বাস নেওয়া হলো যতক্ষণ পূরক হলো, ঠিক এই নাক দিয়ে যখন নেওয়া হলো তারপরে এই নাকটাকে বন্ধ করে এই ডান নাক দিয়ে ছাড়া হলো। আবার ডান নাক দিয়ে নেওয়া হলো, শ্বাস নেওয়া হলো, এই বাম নাক দিয়ে ছাড়া হলো। তাহলে বিষয়টা কেমন হলো?
এইভাবে চার থেকে পাঁচ মিনিট প্রত্যেক দিন এটা অভ্যাস করো। এর কারণেও কিন্তু আমাদের শরীরের বিভিন্ন রোগ দূর হয়, মানসিক স্ট্রেস, মেন্টাল কন্ট্রোল এবং সেলফ কনফিডেন্স লেভেলটাকেও আমরা কিন্তু বাড়াতে পারি, নিয়ন্ত্রণ করতে পারি। এরপর তিন নম্বর হলো ভ্রামরী প্রাণায়াম। এই ভ্রামরী কেন? ভ্রমর থেকে শব্দ থেকে এসছে ভ্রামরী। অর্থাৎ যখন আমি দেখাবো এবং শ্বাস যখন ছাড়বো তখন এই গলার মধ্যে যেন ভ্রমরের একটা গুঞ্জনের মতো শব্দ তৈরি হবে, সেজন্য এটাকে বলা হয় ভ্রামরী প্রাণায়াম। এটা করলে মানসিক টেনশন দূর হবে নিশ্চিত, এবং সেলফ কনফিডেন্স, স্ট্রেস এগুলোও কিন্তু স্ট্রেস কমবে, সেলফ কনফিডেন্স লেভেল বাড়বে। আর সব থেকে বড় কথা, এটা ঘুমানোর আগেও যদি একটু করা যায় তাহলে ঘুম খুব গভীর হয়। এবং আমি ব্যক্তিগতভাবে দেখেছি ঠিক যে মুহূর্তে ওঠার চিন্তা ভাবনা করব সেই রকম টাইমে কিন্তু ঘুম ভাঙার প্রবণতা একটা তৈরি হয়। তাহলে এই ভ্রামরী প্রাণায়াম কিরকম একটু দেখে নিন। ঠিক এইভাবে ধ্যানাসনে বসলে, এরপর এই কনিষ্ঠা এবং অনামিকা এইভাবে চোখের মধ্যে ঠেকালে, আলতোভাবে ঠেকাবে, চোখে না জোর লাগে, এইভাবে ঠেকালে। আর এই মধ্যমা এবং তর্জনী এই পজিশনে রইল। এরপর এই বুড়ো আঙুল দিয়ে দুটো কান এই বন্ধ করে দিলে। এরপর ঠিক যেমন পূরক অর্থাৎ শ্বাস নেওয়া, তিন সেকেন্ডের মতো শ্বাস নিলে এবং এই গলার মধ্যে ওম শব্দ করে শ্বাসটাকে ধীর লয়ে ছাড়তে থাকলে।
অর্থাৎ তাহলে এইভাবে কনিষ্ঠা এবং অনামিকা এইভাবে চোখের মধ্যে ঠেকালে এবং চোখটাকে বন্ধ করালে, এরপরে মধ্যমা এবং তর্জনী কপালের এই পজিশনে রাখলে এবং বুড়ো আঙুল দিয়ে এই দুটো কানের ছিদ্র বন্ধ করে দিলে, যাতে বাইরের কোনো শব্দ তোমার মধ্যে না আসে। এই কানটাকে বন্ধ করে দিলে। এবার দুই নাক দিয়ে তিন সেকেন্ডের মতো পূরক অর্থাৎ শ্বাস নিলে, শ্বাস নেওয়ার পরে সেটাকে ধীর লয়ে মুখ বন্ধ করে গলার মধ্যে কিন্তু ওম কম্পন, শব্দের কম্পন হবে এবং সেইভাবে ধীর লয়ে ছাড়তে থাকলে, অর্থাৎ পূরক এবং রেচক দুটোই কিন্তু একই সমান মাপে হবে। তাহলে ঠিক কি কিরকম হবে? এই ব্যায়ামটা যদি করা যায় তাহলে এই মানসিক stress, mind control, self confidence লেভেলও কিন্তু, অর্থাৎ সেলফ কনফিডেন্স লেভেলও কিন্তু বাড়তে থাকবে। তাহলে এই তিনটে ব্যায়াম, ভস্ত্রিকা প্রাণায়াম, অনুলোম বিলোম এবং ভ্রামরী প্রাণায়াম, এই তিনটে ব্যায়াম যদি রেগুলার সকালে ঘুম থেকে ওঠার পর করো, তাহলে আশা করছি তোমাদের মেন্টাল স্ট্রেস দূর হবে, মাইন্ড কন্ট্রোল করতে পারবে এবং সেলফ কনফিডেন্স লেভেল কিন্তু বাড়বে। কি তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছো, চব্বিশ ঘন্টার মাত্র পনেরো মিনিট, অনলি ফিফটিন মিনিটস, এটার জন্য সময় ব্যয় করো, এই ব্যায়ামগুলো রেগুলারলি তোমরা করো, তাহলে নিশ্চিত stress, mind control, self confidence ছাড়াও শরীরের আরো বিভিন্ন রোগ দূর হবে, পড়াশোনায় একাগ্রতা বাড়বে এবং জীবনে নিশ্চিতভাবে সাফল্য অর্জন করতে পারবে। তাহলে আর দেরি নয়, কাল থেকেই বসে যাও এই তিনটে ব্যায়াম প্র্যাকটিস করতে এবং অবশ্যই চেষ্টা করো।